সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। খুবই ইউনিক একটি রেসিপি, খেতে ভীষণ মজাদার। যাদের মুখে রুচি নেই তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর রেসিপিটি তৈরি করার জন্য খুবই অল্প পরিমাণ মাংসের প্রয়োজন, তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি দুইশো পঞ্চাশ গ্রাম বিফ নিয়েছি, আর হাড় চর্বি ছাড়া মাংসটা আমি এখানে ব্যবহার করছি। ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু, আর আলুটাকেও আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া আর দেড় চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচের থেকে সামান্য একটু বেশি লাল মরিচের গুঁড়া আর এক চা চামচের থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তবে আপনারা চাইলে এখানে সরষের তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে না হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব দেড় কাপের মতো পানি। এমন পরিমাণে পানি দিতে হবে যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায় আর একেবারে মাখা মাখা হয়, এক্সট্রা কোনো পানি থাকবে না। দেড় কাপ পানি দিয়ে এবার চুলার আঁচটা হাইতে রেখে এটাকে ভালো করে বলক আসার পর্যন্ত ওয়েট করছি। এর মাঝখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নেওয়া। এবারে ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আবারও একটু ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি, আর নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের মতো অপেক্ষা করছি এটা সেদ্ধ হওয়ার জন্য। আর পঁয়তাল্লিশ মিনিট পর আমি চেক করে নিয়েছি মাংস এবং আলু দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পানিটাও কিন্তু একেবারে টেনে এসেছে, মাখা মাখা অবস্থায় আছে। এই অবস্থায় এটাকে নামিয়ে এক সাইডে রাখছি। এবারে অন্য একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো দারচিনি, একটু ছোট হাফ ইঞ্চি সমানে দুই তিন টুকরো দারচিনি, একটি তেজপাতা একটু চিড়ে দিয়েছি। দারচিনি আর তেজপাতাটাকে কয়েক সেকেন্ডের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। আর এই গোটা জিরাটা এই রান্নার স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দিবে, অবশ্যই ফোড়নে গোটা জিরাটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মাঝখান দিয়ে কেটে চার টুকরো করে জাস্ট পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি। আর এই পেঁয়াজটাকে এভাবে করে এই রান্নায় ব্যবহার করতে হবে, এতে করে রান্নার স্বাদটা অনেক বেশি হবে। আর খাওয়ার সময় পেঁয়াজটা যখন মুখে লাগবে তখন খুবই ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম দুই তিনটার মতো কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে আর ফ্লেভারও ছড়াবে। পেঁয়াজটা দেওয়ার পর জাস্ট এক মিনিটের মতো একটু সতে করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম বয়েল করে রাখা মাংস এবং আলু। এবারে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে প্রায় চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিব। আর চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে মাংসগুলো পুড়ে যাবে বা আলুটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিছু আলু একটু ম্যাশ করে দিচ্ছি, এতে করে একটু আঠা আঠা হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে।
সবগুলো আলু ম্যাশ করার প্রয়োজন নেই, অল্প কিছু পরিমাণে আলু একটু ম্যাশ করে দিলাম। আর ম্যাশ করে দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখা যাবে যে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা ভাজা মাংস বলতে পারেন এটাকে। খেতে ভীষণ মজাদার এই রেসিপিটি। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পর আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। তবে আপনারা কেউ এই রেসিপিতে ধনেপাতা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে এসে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি ধনেপাতাটা ব্যবহার করেছি। ধনেপাতাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এবারে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করছি। এটি পরিবেশন করা যাবে রুটি, ভাত কিংবা পরোটার সাথে। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।